এসিসি এমার্জিং এশিয়া কাপে বৈভব সূর্যবংশীর তাণ্ডব আজকে ক্রিকেট বিশ্ব দেখেছে। 32 বলে সেঞ্চুরি মেরে দিয়েছেন। ইউএই আজকে বুঝতে পেরেছে তাদের ওপর কি অ্যাটম বোমা নিক্ষেপ হলো। ভারতীয় ক্রিকেটের এই বোমা কিন্তু আইপিএল এর সময় থেকে পর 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 পড়া শুরু করেছে। 16 তারিখ পাকিস্তানে পড়বে, 16 তারিখ একেবারে গুটিয়ে থাকবে পাকিস্তান। baibhav suryabanshi নামক এই অ্যাটম বোমার দ্বারা ধ্বংস হবে 16 তারিখ পাকিস্তান। লক্ষ্য রাখবেন টিভির পর্দায়, আজকের খেলাটা দেখতে পাননি। ইউএই বিরুদ্ধে 32 বলে সেঞ্চুরি মেরে দিয়েছেন, 15টা 6 মেরেছেন, 144 রান করে দিয়েছেন, 17 বলে হাফ সেঞ্চুরি মেরে দিয়েছেন, 11টা 4 একেবারে হাঁকিয়ে দিয়েছেন। তাকে প্রশ্ন করা হয়, সঞ্চালক যখন প্রশ্ন করে আসলে ম্যান অফ the match তো তাকে ছাড়া আর কাউকে ভাবাই যায়নি, তখন তিনটি প্রশ্ন আমার খুব বেঁধেছে, আমি ওই জায়গাটা আটকে গেছি। তাকে জিজ্ঞেস করা হয় যে যখন কোনো একটা 6 মারা হয় কিন্তু সেটা যদি 4 হয়ে যায় তাহলে এত আক্ষেপ থাকে কেন? তখন সে বলে 2 রান কম হয়ে গেল। সেকেন্ড, প্রত্যেক বলে সবাই তো হাঁকাতে চায় কিন্তু সবার তো ব্যাটে লাগে না। তখন সে বলে না আমি দেখে খেলি। দেখে খেলার নমুনা হচ্ছে 15টা 6, 11টা 4, 144 রান টি20 আজকের ম্যাচে। আর লাস্ট প্রশ্ন একেবারে হতচকিত হয়ে গেছে। তাকে জিজ্ঞেস করা হয় আজকের এই ম্যাচ, এই সেঞ্চুরি, তাতে যদি ওই স্কুলের এক্সামিনেশনের মতন একটা প্রশ্ন আসে যে কত এখানে দেওয়া যায় 100-তে, সে 75 দিয়েছে। তার মানে ক্রিকেটের খিদেটা যে কোথায় রয়েছে সেটা কিন্তু আজকে একদম তারে তার এখন অনুভব করলাম। baibhav suryabanshi ভারতীয় ক্রিকেটের এক অন্য নাম। আমরা চাই খুব তাড়াতাড়ি ভারতীয় দলের একেবারে মেইন টিমের জার্সি গায়ে দিয়ে ব্যাট হাতে নামিয়ে দেওয়া হোক অভিষেক শর্মার সঙ্গে। দুই অ্যাটম বোমাতে বিশ্ব ধ্বংস হয়ে যাবে, ক্রিকেট বিশ্ব তাড়িয়ে তাড়িয়ে অনুভব করবে। দেখুন কিছু কিছু ধ্বংস তো চোখ দিয়ে দেখে খুব আনন্দ হয়, তার মধ্যে একটা হচ্ছে baibhav suryabanshi অভিষেক শর্মাদের সিক্সার। আজকে ইউএই একেবারে তাদের বল ফেলার জায়গা দেয়নি। 20 ওভারে ভারত 297 রান তুলে ফেলে। ভাবতে পেরেছেন এই 297 রান তাড়া করা কি মুখের কথা? তারা 149 রানে অল আউট হয়ে যায়। আগামী 16 তারিখ, আজকে 14 তারিখ, একদিন বাদেই পাকিস্তানের বিরুদ্ধে, এবং এই পাকিস্তানের বিরুদ্ধে বৈভব ব্যাট আবার চলবে। আবার কি পাকিস্তান সেই দুঃস্বপ্ন, এখনো কিন্তু অভিষেক শর্মা সেই দুঃস্বপ্ন থেকে তারা বেরোতে পারেনি। একের পর এক হেরেছে, ভারতের মেয়েরা হারিয়ে দিয়েছে, ছেলেরা হারিয়ে দিয়েছে। এইবার বৈভবের হাতে একেবারে সেই পরাজয় হবে পাকিস্তানের। তারপরে 18 তারিখ ওমানের বিরুদ্ধে রয়েছে। এখন এই জায়গাটায় আমি আর একটা কথা বলতে চাই, ক্যাপ্টেন কিন্তু আজকে দারুণ খেললেন জিতেশ শর্মা, তিনি কিন্তু 83 রান করে দিয়েছেন 32 বলে। সেই জায়গা থেকে এই যে বিশাল একটা স্কোর ভারত চাপিয়ে দিচ্ছে যে কোনো টিমের বিরুদ্ধে, তা সহ্য করতে পারছে না কিন্তু এইসব টিমগুলো। তাই ইন্ডিয়া এ টিম এখন যে ঝড় মরুদেশে তুলেছে, আগামী 16 তারিখ সেই ঝড় গিয়ে কি লাগবে একেবারে সেই সিন্ধু তীরে? একেবারে তাদের সবকিছু কি বন্ধ হয়ে যাবে? পাকিস্তান এখন থেকেই থরহরিকম্প। আপনার কি অভিমত? baibhav suryabanshi এখন যদি ভারতীয় দলের জার্সি পরতে পারেন তাহলে ভারতের কতটা উপকার হবে? কত তাড়াতাড়ি দেখতে চান অভিষেক শর্মার সঙ্গে ওপেন করতে নামছেন টি-20-তে সামনের ওয়ার্ল্ড কাপে? আমি বলে দিচ্ছি এই মুহূর্তের জন্য আমার অনুমান ওয়ার্ল্ড কাপে সেই ধামাকা হতে চলেছে, যেখানে বৈভবের সঙ্গে ওপেন করতে যাবেন অভিষেক শর্মা। এখন আপনার অনেকে এরকম একটা ভাবনা থাকতে পারে যে জয়সওয়াল কোথায় গেলেন। দেখুন, এই বৈভবের সঙ্গে আপনি ওইভাবে তুলনা করবেন না। বৈভবকে ভাবুন না যে এমন একটা অ্যাটম বোমা যে কোনো জায়গায় নিক্ষেপ হতে পারে, যে কোনো বলে 6-4, একেবারে যেন করে আঙুলের খেলা। আজকে যেভাবে হাঁকালেন, দেখতে দেখতে একেবারে অন্যরকম মনে হলো। এই যে বৈভব, যিনি মাত্র মাত্র 42টা বল খেললেন, 144 রান করলেন, 343 স্ট্রাইক রেট, এইটা কি সম্ভব? আজকে আর একটা তথ্য দিয়ে আপনার বৈভব সম্পর্কে, তাহলে আপনার আরো ক্লিয়ার হবে। আমি যদি একটুখানি তার রেকর্ডগুলো যদি এক এক করে বলি, আইপিএল এ একেবারে 14 বছরের ধামাকা, রাজস্থানের হয়ে জিটির বিরুদ্ধে 35 বলে সেঞ্চুরি হাঁকিয়ে দিলেন। ইউথ ওডিআইতে সেঞ্চুরি হাঁকালেন, ইউথ টেস্টে সেঞ্চুরি হাঁকালেন, ইন্ডিয়া এ হয়ে সেঞ্চুরি হাঁকালেন। এই 14 বছরের এই অ্যাটম বোমার কাছ থেকে আর কত বিস্ফোরণ আপনি চান? আমরা চাই তেন্ডুলকারের মতন 14 বছরে ভারতের জার্সি গায়ে উঠুক। আর কিছুদিন আছে 14 বছর, তারপর কিন্তু তিনি 15-তে পদার্পণ করবেন। তাই 2026 আইপিএলে আর তাকে 14 বছরের সেই কিশোর বলবো না, 15 বছরের বলবো। তাই তার আগেই ভারতের দলের যে জার্সি, ওই জার্সির ওয়েটটা একটুখানি তার কাঁধে চাপিয়ে দেওয়া হোক, তাহলে ব্যাটটা না আরো ছুটবে, আরো চলবে। এই বৈভব নিয়ে আর প্রশংসা কি করব? তবে আমি একটা আলাদা ফোল্ডার বানিয়ে ফেলেছি, বিস্ময় বালক baibhav suryabanshi, বিহারের ছেলে। আজকে বিহারে যেভাবে রাজনৈতিক তাণ্ডব হয়েছে, ঠিক একই রকম ভাবে বিহারের ছেলে baibhav suryabanshi কিন্তু আজকে এশিয়া কাপেও তাণ্ডব দেখিয়েছেন। আপনি যদি খেলা না দেখে থাকেন 16 তারিখ কিন্তু মিস করবেন না। পাকিস্তানের বিরুদ্ধে বৈভব একেবারে যুদ্ধ ঘোষণা করে দেবেন, তার ব্যাট চলবে একেবারে সেই দুরন্ত, শুধু 6-4 কিন্তু আপনি দেখতে পাবেন।